নমস্কার, গল্প স্বল্পর আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প পাঠ করে শোনাব। গল্পের নাম কান্না। সময় মতো অঞ্জলি একটুখানি কাঁদতে পারল না বলে নিখিলেশের সমস্ত জীবনটাই যেন বিষিয়ে গেল। এতদিনের এত তোড়জোড়, এত পরিশ্রম, এত সাধ্য সাধনা সব ব্যর্থ। অঞ্জলি একটুখানি কাঁদতে পারল না মনের মতো করে। এমন ঢালা সুযোগ পেয়েও পারল না। এটুকুর আড়ালে অজস্র হাসির সম্ভাবনা ঝলমল করে উঠেছিল নিখিলেশের চোখের সামনে, আর তা চিহ্নমাত্রও থাকল না। কালোই কালো হয়ে গেল সব কিছু। একমাত্র সম্বল 150 টাকা মাইনের আপিস কামাই করেছে দিনের পর দিন। গলির মোড়ের দোকানে এ পর্যন্ত কম করে 15 টিন দামের সিগারেটের ধার জমেছে। দিনের পর দিন গিয়ে ধর্ণা দিয়েছে 7 মাইল দূরে টালিগঞ্জের স্টুডিওতে। সহপাঠী, সহকারী পরিচালককে শেষে একদিন ট্যাক্সি করে বাড়িতে এনে আপ্যায়ন করেছে পর্যন্ত। তারপর স্বপ্ন দেখেছে, কিন্তু লঙ্কা ভাগই সার হলো কালনেমির। উদ্দেশ্যটা নিখিলেশ স্ত্রীর কাছে ব্যক্ত করেনি প্রথম। স্টুডিও থেকে এক একদিন ঘুরে এসে 10খানা করে গল্প করেছে শুধু। অঞ্জলি ছেলে মানুষ, মুগ্ধ বিস্ময়ে শুনেছে সেখানকার কাণ্ড কারখানা। কখনো আবার খুব হেসে উঠেছে। সেদিন বলল, অত ঘন ঘন যাও যে, তোমার দিকে নজর টজর দেয় না তো ওই মেয়েগুলো? ইচ্ছে করে প্রশ্রয় দেয় নিখিলেশ, দিলেই বা। ও মা, আমি তাহলে কোথায় যাব গো? তুমিও আর কারো দিকে নজর দেবে? ধ্যাৎ, নাসিকা কুঞ্চিত করে ফেলে অঞ্জলি। তোমাকেও নিয়ে যাব একদিন, দেখোক্ষণ কি ব্যাপার। নজর আর ওদের দিতে হয় না। রাজা মহারাজা পায়ের তলায় গড়াগড়ি গেলেও ফিরে তাকায় না পর্যন্ত। অতঃপর নায়িকা জীবনের সার্থকতা প্রসঙ্গে রং চড়ানো শুরু হয়ে যায়। স্টুডিও দেখতে যাবে এই আনন্দে আটখানা হয়ে উঠল অঞ্জলি। খবরটা অন্যান্য ভাড়াটে দিদিদের কাছে বলতে না পারা পর্যন্ত ছটফটানি যাবে না। দিদিরা সবাই ভালোবাসেন তাকে, কিন্তু ছেলে মানুষ বলে আবার একটুখানি মুরব্বিয়ানার ভাবও আছে। কদিন ধরে দুপুরের মজলিসে স্টুডিওর গল্প পিণ্ডে অঞ্জলি তাদের বিস্ময় ও কৌতূহলের ফাঁক দিয়ে অনেকটা যেন সমপর্যায়ে উঠেছে। নিরিবিলি অবকাশে সহকারী পরিচালক বন্ধুর কাছে নিখিলেশ সসংকোচে প্রস্তাবটা উত্থাপন করল একদিন। বন্ধু চুপচাপ বসে নিখিলেশের কেনা টেনে সিগারেট টানল খানিকক্ষণ। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন করল, তোর বউ দেখতে কেমন?
বিনয়ের ব্যাপার নয়। গম্ভীর মুখে নিখিলেশ সংক্ষিপ্ততর উত্তর দিল, ভালো। কি করে জানলি? রাস্তায় নিয়ে বেরোলে লোকে ঘন ঘন তাকায়। সে আজকাল অভ্যাসেও তাকায়। তা একবার এসো না আমার বাড়ি। লোকে তো বন্ধুর বউয়ের সঙ্গে একটু আধটু আলাপ পরিচয় করে, কিন্তু তুমি একেবারে বর্জন করেছ। আবার একটা সিগারেট ধরিয়ে বন্ধু নিষ্পৃহ জবাব দিল, একদিন এসে নিয়ে যাস, যাবক্ষণ। কিন্তু এমনটি দেখবে বন্ধু ভাবেনি। পঙ্কজ পদ্ম পাড়াগায়ে জামরুল গাছে পেয়ারা গাছে উঠে পুকুরে সাঁতার কেটে আর পড়ার সময় হাই তুলে যে মেয়ে বড় হয়েছে, তার মধ্যে প্রাণের স্বাভাবিক চাঞ্চল্য কিছু থাকবেই। দেহসৌষ্ঠবের সঙ্গে সেটুকুর যোগাযোগ বিশেষ নয়নাভিরাম। বন্ধু খুঁটিয়ে দেখতে লাগলো অঞ্জলিকে। নিখিলেশ ভাবল, চলবে কিনা দেখছে। অঞ্জলি প্রথমে ঘাবড়ে গিয়েছিল একটু। দুরন্ত শিশু অপরিচিতের সান্নিধ্যে এলে হঠাৎ যেমন বোবা হয়ে যায় প্রায় তেমনি। কিন্তু কতক্ষণ আর সংকোচ, হেসে উঠল এক সময়। দেখছেন কি, আমাকেই ধরে সিনেমায় নামিয়ে দেবেন নাকি? বন্ধু খানিক চেয়ে থেকে হেসে জবাব দিল, দিতে পারি, আপত্তি আছে? চোখ বড় বড় করে অঞ্জলি সোজাসুজি তাকালো তার দিকে। নায়িকা হব? রাজা মহারাজা পায়ের তলায় গড়াগড়ি যাবে? তাহলে তোমার অবস্থা কি হবে গো? শেষেরটুকু নিখিলেশের উদ্দেশ্যে। তারপর বেদম হাসি। নিখিলেশ লজ্জা পেয়ে গেল, কিন্তু বন্ধুর মুখের দিকে চেয়ে খুশি হল। বাইরে এসে বন্ধু জিজ্ঞাসা করল, তোর বউ লেখাপড়া কতদূর করেছে? নিখিলেশ আমতা আমতা করে জবাব দিল, লেখাপড়াটা তেমন, বাড়িতে একটু আধটু। বন্ধু মনে মনে বলল, এর ওপর আবার লেখাপড়ার জোর থাকলে তোমার মতো এর গলায় বা ঝুলবে কেন? কিন্তু বাজারের হাল জানে বন্ধু, তার এবারের আগ্রহটা মিথ্যে নয়। বলল, এই বইটা তো শুটিং আরম্ভ হয়ে গেছে, পাটটাটও সব প্রায় সিলেক্টেড। এত দেরিতে বললি? বন্ধু চিন্তিত। পাট একটা অবশ্য আছে এখনো, কিন্তু তোর বউ পারবে না। বেজায় হাসি। নিখিলেশ ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলে, কীরকম পাট? ছোট্ট এক সিনের একটা রোল। ছোট হোক বড় হোক নেমে পড়া ভালো। 10 জনের চোখে পড়লেই 5 জনে ডাকাডাকি করে। আমি ডিরেক্টরকে বলে দেখতে পারি, কিন্তু রোলটা ভয়ানক কান্নার।
তোর বউ কাঁদতে পারবে? ভিতরে ভিতরে রোমাঞ্চ অনুভব করেছে নিখিলেশ। তাড়াতাড়ি জবাব দিল, তার পারবে না কেন? যেমন বলবে তেমনি কাঁদবে। কান্নারই তো জীবন মেয়েদের। আর কথা খুঁজে পেল না। বন্ধু বলে গেল, অমুক দিন স্টুডিওতে নিয়ে আসিস, ডিরেক্টরের সঙ্গে আলাপ করিয়ে দেব। যে ধরনের পার্ট অবশিষ্ট আছে, পরিচালকরা সাধারণত যাকে তাকে ধরে সেটুকু করিয়ে নেন। কাজেই বন্ধু জানত বেগ পেতে হবে না। এটুকু কাজের জন্য এরকম একটি মেয়ে বাড়তি আকর্ষণ। অঞ্জলিকে দেখে পরিচালক ঘাড় নাড়লেন, অর্থাৎ অনুমোদন করলেন। সহকারী পরিচালক বন্ধু নিখিলেশের সিগারেটের টিনটা নিজের হাতে নিয়ে বলল, এখন বাড়ি যা, তারিখ পরে জানাবো আর পার্টও বুঝিয়ে দিয়ে আসবো ক্ষণ। অঞ্জলির ধারণা স্টুডিও আর শুটিং দেখতে এসেছে। কথাবার্তা শুনে একেবারে হকচকিয়ে গেল। ট্রামে জিজ্ঞাসাবাদে সুবিধে হলো না। আর চোখে এক একবার চেয়ে দেখে মানুষটা আনন্দে যেন বিভোর হয়ে আছে। বাড়ি ফিরে শুনল সব, বুঝল, কিন্তু তবু দুর্বোধ্য বিস্ময়ে হাঁ করে রইল খানিকক্ষণ। হঠাৎ তারপর হাসতে হাসতে বসে পড়ল একেবারে। আমি সিনেমায় নামবো কি গো? নিখিলেশ গম্ভীর মুখে বলল, ওই হাসি রেখে এখন কান্না প্র্যাকটিস করো। অঞ্জলি ঘাবড়ে গেল। তুমি সত্যি বলছো নাকি? না, এতদিন ধরে এত সব করলাম ইয়ার কি করতে। সহকারী পরিচালক বন্ধু এসে পাঠ বুঝিয়ে গেল। আদর্শবাদী নায়কের মিথ্যে মৃত্যু সংবাদ পেয়ে শোকে স্তব্ধতা সাহায্য মুখাপেক্ষী অন্তরঙ্গজনেরা। সেই নিদারুণ স্তব্ধতা খান খান হয়ে যাবে নায়কের একমাত্র অনাথা ভগ্নীর আর্ত হাহাকারে। অঞ্জলি সেই অনাথা ভগ্নী, তাকে আছড়ে পড়ে কাঁদতে হবে। অঞ্জলি কটা দিন ধরে অনেক হাসল, অনেক রাগ করল, অনেক অনুনয় করল, আর সবশেষে হাল ছেড়ে দিয়ে রাজিও হলো। দিন রাত নিখিলেশ এক মন্ত্র কানে দিচ্ছে তা, সত্যিকারে কান্না কাকে বলে একবার দেখিয়ে দাও। সকলের বুকের ভেতরে একেবারে যেন কেটে কেটে বসে যায়। কান্না অভ্যাস করার জন্যে দেয়ালে একটা বড় আয়না ফিট করে দিল সে। কিন্তু কাঁদতে গিয়ে বেশিরভাগ হেসেই ফেলে অঞ্জলি। ঠিকমতো কাঁদতে পারে না বলেই কান্না পেয়ে যায়। শুটিংয়ের দিন এগিয়ে আসে। অঞ্জলির অস্বস্তি বাড়ে। নিখিলেশ তাকে চুপ করে থাকতে দেখলে বকে, নার্ভাস হচ্ছে কেন? হাসতে দেখলে বকে, হাসি রেখে শোকের কথা ভাবো, কান্নায় কি করে পাথর ভেজে তাই চিন্তা করো।
কিন্তু অঞ্জলির ভালো লাগে না কিছু। নিখিলেশ ভবিষ্যতের আশায় বিভোর। সেও যেন পরপুরুষের দৃষ্টি নিয়ে অষ্টপ্রহর খুঁটিয়ে খুঁটিয়ে দেখে তাকে। সেই দিন সেন দৃষ্টিতে নিখিলেশ স্ত্রীর বেশবিন্যাস পরীক্ষা করে নিল। জোর করে মুখে সহজ হাসি ফুটিয়ে অঞ্জলি স্বামীর সঙ্গে বেরিয়ে পড়ল। কিন্তু স্টুডিও ফটকের এধারে এসে পার চলে না। বুকের ভেতরটা কাঁপছে কেমন। লোক আসছে যাচ্ছে, সকলে এক নজর দেখে নিচ্ছে তাকে, আর অঞ্জলির গায়ে যেন একটা করে হুল বিঁধছে। সহকারী পরিচালক বন্ধু মুগ্ধ চোখে তার সর্বাঙ্গে দৃষ্টি বুলিয়ে নিল। গ্র্যান্ড, চলুন একেবারে সোজা মেকআপে। কাঁধে হাত দিয়ে সে আর একদিকে নিয়ে চলল। অঞ্জলির মনে হলো কানটা যেন দেহ থেকে আলগা হয়ে গেছে। অভিনয়ের বেশবাস পরা হতে এলো মেকআপ ম্যান। পান খোয়া মুখ, খোঁচা খোঁচা দাড়ি, মাথায় বাবরি চুল, পরনে আধময়লা পাজামা, গায়ে গেঞ্জি, ঢ্যাঙ্গা রোগা। রং এবং প্রসাধনের সামগ্রী নিয়ে সামনে এসে দাঁড়াতেই অঞ্জলির মুখ শুকোলো আবার। অবস্থাটা উপলব্ধি করেই হয়তো মুচকি হেসে তার কাজ করে গেল মেকআপ ম্যান। সারাক্ষণ অঞ্জলি একেবারে কাঠ। তারপর শুকনো আড়ষ্ট একখানি জড় পদার্থের মতো ফ্লোরে এসে দাঁড়ালো সে। আর এক দফা দেখা শুরু হলো তাকে। যারা শুটিং দেখতে এসছে তারা দেখল, কর্মকর্তারা দেখল, আর যারা অভিনয় করতে এসছে তারা দেখল। এমনকি নিখিলেশও তাদের চোখ দিয়ে দেখতে লাগলো ওকে। নিজের অজ্ঞাতে বারবার পরনের শাড়িটা হাত দিয়ে স্পর্শ করে নিচ্ছে অঞ্জলি। বুকের ভিতর ধড়াস ধড়াস করছে। পরিচালক বুঝিয়ে দিলেন কেমন করে কাঁদতে হবে। সেটে দাঁড় করানো হলো তাকে। জোরালো আলোর বন্যায় সহসা যেন দিশেহারা হয়ে গেল অঞ্জলি। চিত্রশিল্পী ক্যামেরায় মুখ লাগালেন। পরিচালক হাঁক দিলেন, সাইলেন্স, মনিটর, নিন কাঁদুন। মনিটর অর্থাৎ একবার মহড়া দেওয়া। অঞ্জলি চমকে উঠল প্রথম। অত আলোর বাইরে কাউকে সঠিক দেখতে পাচ্ছে না। পা দুটো কাঁপছে ঠকঠক করে। বসে পড়ার কথা, বসেই পড়ল। শুকনো জিভে রং করা ঠোঁট ঘষে নিল বারদৌল। কিন্তু তারপর আর কিছুই করে উঠতে পারছে না। Lights off. খট করে আলো নিভতে লাগল। পরিচালক এগিয়ে এলেন। ভয় কি? অনেক কোনো দিকে তাকাবেন না। কানতে বললে একেবারে দাদা গো বলে আছড়ে পড়বেন। অঞ্জলি একটুখানি হাসতে চেষ্টা করে অস্পষ্ট কণ্ঠে বলল, একটু জল। জল এলো। মেকআপ ম্যান আবার ঠোঁটের লিপস্টিক লাগিয়ে দিয়ে গেল। গালে গ্লিসারিনের অশ্রুধারাও। সাইলেন্স, লাইটস অন, কানুন।
অঞ্জলি এবারে ধূপ করে বসে পড়ে দুই হাতে মুখ ঢাকল, কিন্তু কান্নার বেরোয় না। যাও বেরোলো তাকে কান্না বলে না। Lights off. পরিচালক ঈষৎ বিরক্ত হয়ে এগিয়ে এলেন আবার। আপনি মরা কান্না দেখেননি কখনো? ঠিক সেই রকম কাঁদতে হবে, ডাক ছেড়ে কান্না। তারপর উবুড় হয়ে ফুলে ফুলে কাঁদবেন। অদূরে নিঃশব্দে দাঁড়িয়ে আছে নিখিলেশ। তার বুকে কে যেন হাতুড়ি পিটছে। কাঁদুন এবার। এক ধরনের আর্তনাদ করে মাটিতে লুটালো অঞ্জলি। প্রাণপণে কাঁদতেও চেষ্টা করল তারপর, কিন্তু সে কান্না দেখে আর শুনে হাসির গুঞ্জন উঠল এদিক ওদিক থেকে। শুধু নিখিলেশেরই কান্না পাচ্ছে। কানুন, আবার হাঁক দিলেন পরিচালক। এবার ব্যাঘাত ঘটালো শাড়ির আঁচল। মরিয়া হয়ে শুরু করেছিল অঞ্জলি, কিন্তু বুক থেকে ওটা খসে পড়তেই তাড়াতাড়ি সামলে নিতে গেল। আর্তনাদ এবং ভুলুণ্ঠনে বেখাপ্পা ছেদ পড়ে গেল ত্রস্ত বসন সংবরণের প্রয়াসে। মর্মান্তিক দৃশ্য। স্পষ্টতর হল শুটিং দর্শকদের হাস্যগুঞ্জন। নিখিলেশের বুকের ভিতরে মরুভূমির শুকনো টান ধরেছে। পরিচালকের মেজাজ বিগড়তে শুরু করেছে। কান্নার আবেদন কেমন হবে বুঝতেই পারছেন। ক্যামেরার আবেদনটুকুই ভরসা। ধমকে উঠলেন, অত লজ্জা করতে হলে সিনেমায় নামা হয় না। ভাই মরে গেলে শাড়ির আঁচল টাইট করে বেঁধে নিয়ে কেউ কাঁদতে বসে না, ওটা ওভাবে খসেই পড়বে। আরও 5-7 বার মহড়া দেবার পর পরিচালক হাল ছাড়লেন। দূর থেকে নিখিলেশ যেন প্রাণের দায়ী ভাবে ভঙ্গিতে নিঃশব্দে কান্নাটা প্রুট করে দিতে চায়, কিন্তু বসন বিধ্বস্ত হবার সম্ভাবনায় আরও আড়ষ্ট এবং কাঠ হয়ে অঞ্জলি হাসির উদ্রেকই করল বারবার। পরিচালক ঘড়ি দেখলেন, অনেক সময় নষ্ট হয়েছে। বললেন, আচ্ছা, আর একদিন চেষ্টা করা যাবে, আজ থাক, আপনি যান। ওটা যে মুখের কথা সকলেই জানে। অঞ্জলি প্রস্থান করে বাঁচল। পরিচালক তার সহকারীর দিকে অগ্নিদৃষ্টি হানলেন এবার, অর্থাৎ খুব অ্যাক্ট্রেস এনেছ। নিখিলেশকে সামনে পেয়ে রুক্ষ কণ্ঠে বললেন, ভাই মরলে কি করে কাঁদতে হয় এটুকু ঠিক করে আনতে পারেননি? সব থেকে বড় ঝড়টা সকলের অজ্ঞাতে নিখিলেশের ওপর দিয়ে বয়ে গেছে। তবু আশা মরীচিকা। ঢোক গিলে বলল, ওর কোনো ভাই নেই, মানে আমার শ্বশুর মহাশয় সব কটি মেয়ে কিনা, সেই জন্যই বোধ হয় ফিল্মটা ঠিক। পরিচালক ঝাঁঝিয়ে উঠলেন, ছেলেও গোটাকত থাকা উচিত ছিল। একটি দুটি ভাইয়ের শোকে আপনার স্ত্রীকে কাঁদানো সহজ নয়।
বাড়ির পথ। ট্রামের ভিন্ন সিটে অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে আছে নিখিলেশ। অঞ্জলির মুখে এরপরেও যে হাসির মতো দেখা যাচ্ছে সেটাই সব থেকে বেশি অসহ্য। বাড়ির গলিতে এসে থমথমে মুখে মোড়ে দোকান থেকে সিগারেট কেনার জন্য দাঁড়ালো সে। সঙ্গে দূরের কথা, এই দুনিয়াতে যেন তার কাছাকাছি আপন বলতে কেউ নেই। অঞ্জলিও থামল একটু, তারপর পায়ে পায়ে বাড়ির দিকে চলে গেল। নিখিলেশ সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট টানল একটা, আর একটাও ধরালো, কিন্তু ভালো লাগলো না। এ জগতে ভালো লাগার মতো আর কিছু নেইও তার। সিগারেট ফেলে দিয়ে ধীর গম্ভীর মুখে বাড়ি ঢুকল। ঘরের দরজা ভেজানো, ঠেলতে খুলে গেল। তারপরে একেবারে স্তব্ধ নির্বাক সে। মেঝেতে উবুড় হয়ে পড়ে অঞ্জলি কাঁদছে, মর্মবিদারী কান্না। সমস্ত দেহ ফুলে ফুলে উঠছে মুহুর্মুহু। ওই পোশাকি শাড়ির আঁচল মুখে একরাশ গুঁজে দেওয়া সত্ত্বেও অব্যক্ত কান্নার শব্দ গুমড়ে গুমড়ে উঠছে। পাথর গলানো কান্না। এই কান্না যেন আর শেষ হবে না। হাঁ করে দেখছিল নিখিলেশ। হঠাৎ বুকের ভেতরটা চড়চড় করে উঠল তার। নিবিড় যাতনা যেন মোচড় দিয়ে উঠল, হু হু করে উঠল। অঞ্জলির কান্না দেখে নয়, অঞ্জলি অমন কাঁদতে পারে দেখে। নমস্কার। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমার খুবই প্রয়োজন।